আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাকে কেউ mesengerএসএমএস করে সেই এস এম এসটা ডিলিট করে ফেলছে, চিন্তার কোনো কারণ নেই, আপনি চাইলে খুব সহজেই দেখতে পারবেন। সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আপনার বন্ধু আপনাকে একটি এস এম এস করছে এবং এস এম এসটা করার পরে সাথে সাথে সেই এস এম এসটি সে ডিলিট করে দিয়েছে, আপনি দেখতে পারেননি। আপনি কিন্তু দেখতে পাবেন, সে কিন্তু বুঝবেও না যে আপনি তার ডিলিট হয়ে যাওয়া এস এম এসগুলো আপনি দেখতে পারছেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চমৎকার এই আপডেটটি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিলিট হয়ে যাওয়া এস এম এসগুলো আপনারা কীভাবে দেখতে পাবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে, ঠিক আছে? আপনার ফোনের সেটিংসে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। চার্জ বক্সে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন অ্যাডভান্স, ঠিক আছে? এটা কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু থাকবে অ্যাডভান্স। দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাডভান্স সেটিংসের ওপরে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, নোটিফিকেশন নামে একটি অপশন রয়েছে। আপনারা এই নোটিফিকেশন অপশনে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে এটা আপনারা এটা অন করে দিবেন। আপনাদের কিন্তু এটা এমনভাবে অফ থাকবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এমন অফ থাকবে। আপনারা এখান থেকে এটা আপনারা অন করে দিবেন নোটিফিকেশন হিস্টোরি। ওকে, আপনারা এটা অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পরে কিন্তু আমাদের কাজটা সম্পূর্ণ শেষ। ওকে, এখন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব। ওকে, তো আমি এখানে চলে আসলাম আমার ফেসবুকে। ফেসবুকে আসার পরে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে এই ব্যক্তিটাকে একটি এস এম এস করছি। আপনারা একটু লক্ষ্য করবেন আমি কি এস এম এস লিখি। ওকে, তো আমি লিখছি হাই কেমন আছো। ওকে, তো আমি এস এম এসটা লেখলাম। লেখার পরে কিন্তু আমি চলে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে যাচ্ছি মেসেঞ্জারে। ওকে, মেসেঞ্জারে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে সেই ব্যক্তিটা কিন্তু আমাকে লিখছে হাই কেমন আছো, ঠিক আছে? ওকে, এখন আমি এখান থেকে এই এস এম এসটা আমি ডিলিট করে দিব। ওকে, তো আমি এখানে আসলাম, আসার পরে কিন্তু আপনাদের সামনে আমি এই এস এম এসটি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে? দেখেন আমি এভরি ওয়ান ডিলিট মেরে দিয়েছি, ঠিক আছে? তার মানে আমার এস এম এসটি ডিলিট হয়ে গেছে। ওকে, তো আমি এখানে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমার এস এম এসটি কিন্তু ডিলিট হয়ে গেছে, তাই না? দেখেন সম্পূর্ণ এস এম এস ডিলিট হয়ে গেছে। ওকে, তো এটা দেখার জন্য আমি চলে যাব আমার ফোনের হিস্ট্রি সেটিংসে, আবারও সেটিংসে চলে যাব। সেটিংসে চলে আসার পরে কিন্তু এখানে আপনি এখানে আমি আবারও লিখব অ্যাডভান্স, ঠিক আছে? আমি অ্যাডভান্স লেখার পরে কিন্তু অ্যাডভান্স চলে আসছে, তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে নোটিফিকেশন হিস্টোরি, আপনারা নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে মেসেঞ্জার নোটিফিকেশন, এখানে আপনি ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে হাজার হাজার অসংখ্য এস এম এসগুলো দেখতে পাচ্ছেন। এই দেখেন, আপনি যদি একটু লক্ষ্য করেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে আমার হাই কেমন আছেন, ঠিক আছে, দেখতেই তো পারছেন আপনার অসাধারণভাবে কিন্তু। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ডিলিট হয়ে যাওয়া এস এম এসগুলো আপনারা খুব সহজেই বের করতে পারবেন। কোনো একজন ব্যক্তি আপনাকে এস এম এস করলো, সেই এস এম এসটা করে কিন্তু সে যদি সাথে সাথে এস এম এসটা ডিলিট করে দেয়, আপনি চাইলে খুব সহজে তার এস এম এসগুলো আপনি দেখতে পাবেন। দেখেন এখানে অনেকগুলো এস এম এস কিন্তু রয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।